যাই হোক মা, বাদ দাও ওসব, এটা রাখো, তুমি এটা রাখো।
ওরে আমার হাতেম তাই, বাবা মাকে পুরো মাসের বাজার করে দিস, আর তোর এত বড় সাহস হয় কি করে আমার অনুমতি ছাড়া তাদেরকে বাজার দিতে?
আরে আমার বাবা মাকে আমি বাজার করে দেবো, তোর কাছ থেকে অনুমতি নিতে হবে?
এ কি কাণ্ড! বাবা মাকে রমজানের বাজার করে দিতে নাকি বউয়ের অনুমতি নেওয়া লাগবে? অতঃপর ছেলেটি যেভাবে প্রতিবাদ করলো তাকে বাঘের বাচ্চা বললেও ভুল হবে না। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শেষ পর্যন্ত একটি স্পেশাল মেসেজ আছে যা দেশ ও জাতির উপকারে আসবে।
মা, বাবা, মা তোমরা তো আসলে ভিন্ন করে খাও, আর কালকে থেকে রমজান মাস শুরু, এজন্য করে আমি এক মাসের বাজার করে নিয়ে এসেছি, এটা দিয়ে তোমাদের পুরো এক মাস চলে যাবে। আর মা শোনো, ওই যে পাশের বাড়ির রহিম চাচা আছে না মা, ওদের কাছে আমি বলে দিয়েছি তোমাকে প্রতিদিন হাফ লিটার করে দুধ দিতে। আজকে এই যে এক লিটার নিয়ে এসেছি, এই যে বাজার নিয়ে এসেছি, এগুলো রাখো মা।
বাবা, আল্লাহ যেন তোকে হায়াত দারাজ করুক।
হ্যাঁ বাবা, আল্লাহ যেন তোর কামাই কাজ রুজি বরকত দেয়, আমি এই দোয়াই করি রে বা।
দেখো মা, ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে শুধুমাত্র বইয়ের জন্য করে আমি আমার বৃদ্ধ বাবা মাকে দেখতে পাচ্ছি না। তোমাদেরকে আমি ভিন্ন করে দিয়েছি, আমার চোখের সামনে তোমরা আলাদা করে খাচ্ছ। যাই হোক মা, বাদ দাও ওসব, এটা রাখো, তুমি এটা রাখো।
ওরে আমার হাতেম তাই, বাবা মাকে পুরো মাসের বাজার করে দিস, আর তোর এত বড় সাহস হয় কি করে আমার অনুমতি ছাড়া তাদেরকে বাজার দিতে?
আরে আমার বাবা মাকে আমি বাজার করে দেবো, তোর কাছ থেকে অনুমতি নিতে হবে? এই হারামজাদি, হারামজাদি, তোকে আজকে আমি আমি মেরেই ফেলবো। হারাম, তোকে আজকে আমি, না বাবা ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ওকে আজকে আমি অনেক অত্যাচার সহ্য করেছি, আর আমি আমি এতদিন কোনো কিছু বলিনি, কিন্তু আর না, আমি ওর সাথে আর একদিনের জন্য করে সংসার করবো না। তুই বাড়া, তুই বাড়া আমার বাড়ি থেকে, তোর জন্য করে আমি আমার বাবা মাকে দেখতে পারি না। আরে তুই তো তোর বাবা মাকে ঠিকই সোনার টুকরার মতো দেখিস, আর আর আমার এই বৃদ্ধ বাবা মাকে আমি আমি আমার যখন বাবা মায়ের মুখের দিকে তাকাই আমার কষ্টে কলিজাটা ফেটে যায়। আমি কিছুই করতে পারি না তাদের জন্য করে, শুধু তোর কারণে। যে বাবা মার পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই বাবা মার জন্য করে আমি একটু যে খেদমত করব, তারপরও তোর অনুমতি নিতে হয়। তোকে আর না, তোর অনেক অত্যাচার সহ্য করেছি, আর করবো না। বাবা মা, ওকে আজকে আমি এই মুহূর্তে তালাক দেবো। বাড়া বাড়ি থেকে বাড়া।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। ওগো, আজকে আমার চরম শিক্ষা হয়েছে, আমি এরকম ভুল আর কখনো করব না। আজকে থেকে আমি আর বাবা মাকে কখনো আলাদা খেতে বলবো না। ও মা, আপনার ছেলেকে বলেন না আমাকে মাফ করে দিতে।
বাবা দে বাবা, তুই যখন এত করে বলতেছে ক্ষমা করে দে বাবা।
সাথী, আজকে যে আমার কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। বাবা মাকে কাছে পেয়ে আমার পুরো পৃথিবীটা মনে হচ্ছে আমার হাতের মুঠোয় এসেছে।
ওগো চলো ঘরে, আমি এই বাজারগুলো নিয়ে যাই।
হ্যাঁ
আর আজকে থেকে বাবা মা আমাদের সঙ্গে সারা জীবন থাকবে।
ঠিক আছে, চলো।
হ্যাঁ প্রিয় দর্শক, আসুন আমরা এই রমজান মাস উপলক্ষে অন্তত এরকম অসহায় বাবা মাকে সারা জীবনের জন্য পাশে টেনে নিই। ধন্যবাদ।